এমপিভুক্ত শিক্ষকদের জন্য আরেকটি সুখবর পাওয়া গেল। সুখবরটি প্রকাশ করে মঙ্গলবার তিন সেপ্টেম্বর মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এখানে একটি সংবাদ বিজ্ঞপ্তিও আমরা দেখতে পাচ্ছি তিন নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এই সংক্রান্ত বিভিন্ন রকম প্রতিবেদন বিভিন্ন রকম পত্রপত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এদিকে দৈনিক শিক্ষা ডট কমে আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে, অধ্যক্ষের অনুপস্থিতিতে শিক্ষকদের বেতন ভাতা সভাপতির একক স্বাক্ষরে তুলতে পারবেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠান প্রধানদের website E M I S dot gov dot B D থেকে নিজ নিজ প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিট ডাউনলোড করতে পারবেন এবং স্মারক নম্বর এখানে দেওয়া আছে এবং একটি সংবাদ বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু প্রতিবেদনটি পড়ে নেই এবং প্রতিবেদনটি প্রকাশ করে দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। এখানে বলা হচ্ছে, বেসরকারি স্কুল এবং কলেজ শিক্ষক কর্মচারীদের আগস্ট দুই হাজার চব্বিশ মাসের এমপিওর চেক ছাড় হয়েছে। শিক্ষকদের বেতন ভাতা সরকারি অংশে আটটি চেক অনুদান বন্টনকারী ব্যাংকে পাঠানো হয়েছে। শিক্ষক কর্মচারী আগামী দশ সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংক থেকে এমপিওর টাকা তুলতে পারবেন। মঙ্গলবার তিন সেপ্টেম্বর মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে এবং প্রতিষ্ঠান প্রধানদের website E M I S gov dot B D নিজ নিজ প্রতিষ্ঠানে এমপিও শিট ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই সংবাদ বিজ্ঞপ্তিতে। এদিকে দৈনিক শিক্ষা ডট কমে আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে, অধ্যক্ষের অনুপস্থিতিতে শিক্ষকদের বেতন ভাতা সভাপতির একক স্বাক্ষরে তুলতে পারবেন। এখানে প্রতিবেদনে বলা হচ্ছে, অধ্যক্ষ পদত্যাগ বা অনুপস্থিত থাকলে বা তার দায়িত্ব গভর্নিং বোর্ডের সভাপতি পালন করবেন। এ সময় সভাপতি একক স্বাক্ষরে শিক্ষক কর্মচারীদের বেতন ছাড় হবে এমন নির্দেশনা দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। গতকাল বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই নির্দেশনা দিয়ে প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। তাতে বলা হয়েছে, উদ্ভূত পরিস্থিতির আলোকে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বেসরকারি কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিধি অনুযায়ী অধ্যক্ষের দায়িত্ব প্রদানের ক্ষমতা অ্যাডহক কমিটির নবনিযুক্ত সভাপতির উপর সভাপতির একক স্বাক্ষরে শিক্ষক এবং কর্মচারী মাসিক বেতন ভাতা দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হলো। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত একটি প্রজ্ঞাপন। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এমপিভুক্ত শিক্ষকদের জন্য আগস্ট দুই হাজার চব্বিশ মাসের বেতন ছাড় হয়েছে এবং বন্টনকারী ব্যাংকগুলোতে পাঠানো হয়েছে এবং শিক্ষকরা দশ সেপ্টেম্বরের মধ্যে এই বেতন ভাতা তুলতে পারবেন। এবং সেই সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি প্রজ্ঞাপন আমরা দেখতে পেলাম, সেখানে বলা হচ্ছে যে অধ্যক্ষের দায়িত্ব এবং বেতন ভাতাদি প্রদান প্রসঙ্গে এখানে আমরা যে জিনিসটা জানলাম, অধ্যক্ষের অনুপস্থিতিতে শিক্ষকদের বেতন ভাতা এবং সভাপতির একক স্বাক্ষরে তারা তুলতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।